নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকের অনুষ্ঠান দু হাজার চব্বিশের শুরুর মাস জানুয়ারি মাসের বোনাস রাশিফল বা বোনাস রিডিং নিয়ে। আপনারা জানেন যে মেষ রাশির জাতক জাতিকাদের ধীরে ধীরে পজিটিভিটি কিন্তু ইনক্রিজ করছে এবং পূর্বের যে সময়কালটা ছিল সেই সময়কাল থেকে আমরা ধীরে ধীরে পজিটিভ দিকে কিন্তু যাওয়া অলরেডি শুরু করে দিয়েছি। তো আজকে বোনাস রাশিফল আলোচনা হবে আলোচনা হবে মেষ রাশির তিনটি নক্ষত্র, অশ্বিনী কেতুর নক্ষত্র অর্থাৎ দেবগণের নক্ষত্র, ভরণী শুক্রের নক্ষত্র অর্থাৎ নরগণের নক্ষত্র এবং কৃত্তিকা দেবারিগণ এবং দেবারিগণের সাথে সাথে রবির নক্ষত্র। তো এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে চলুন আলোচনা করা যাক। দেখুন, স্বাস্থ্য নিয়ে পজিটিভিটি থাকবে জানুয়ারিতে। মেষরাশি জাতক জাতিকাদের স্বাস্থ্যের ডেভেলপমেন্ট, বর্তমানে যে স্বাস্থ্য কন্ডিশন আপনাদের চলছে সেখানে নানা রকম জটিলতা, নানা রকম সমস্যা ইত্যাদি বিষয়ের কন্টিনিউশন হচ্ছে। কিন্তু এখানে একটা বিষয় আমাদের বোঝা খুব দরকার, জানা খুব দরকার যে অন্ততপক্ষে মেষরাশি জাতক জাতিকাদের চব্বিশে শুরুর মাসটিতে স্বাস্থ্য উন্নতির জায়গা থাকছে। দ্বিতীয় যে বিষয়টি, এটিও ইম্পর্ট্যান্ট একটা ম্যাটার, সেটা হলো অর্থনৈতিক বিষয়ের কিছু টালমাটাল পরিস্থিতি আঠারোই জানুয়ারির পর থেকে কিন্তু পজিটিভ দিকে যাবে। আমরা বিগত দু হাজার তেইশে বিভিন্ন রকম আর্থিক টানাপোড়েন দেখেছি মেষের। সব ক্ষেত্রে যেটা মূল সমস্যা সেটা হলো অতিরিক্ত মাত্রায় ব্যয়, অতিরিক্ত মাত্রায় ভুল ইনভেস্টমেন্ট, র্যাশ ইনভেস্টমেন্ট, যেটা প্রয়োজন নয় সেটা ক্রয় করার মতো অবকাশ, এটা মেষ করেছেন, প্রচুর পরিমাণে করেছেন এবং অ্যাজ এ রেজাল্ট আপনারা কিন্তু অর্থনৈতিক সাম্যাবস্থাটাকে মেনটেন করতে পারেননি। এটা আমি বলবো একটা বড় প্রতিবন্ধকতা মেষ রাশির জাতক জাতিকাদের। কিন্তু এটুকু আপনাদের আমি বলতে পারি, এটুকু বার্তা আপনাদের নিশ্চিতভাবে আমি দিতে পারি যে চব্বিশের আঠারোই জানুয়ারির পর থেকে যে সময়কালটা চলবে জানুয়ারি মাসের, সেখানে আপনার অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটবে। অনেক ক্ষেত্রেই দেখা যাবে আর্থিক ভাগ্যটা একটু স্টেবল হয়েছে এবং অনেকেই আছেন যারা জাস্ট ওয়েট করে রয়েছেন একটা পৈতৃক সম্পত্তি বিক্রি হবে এবং সেই সম্পত্তি থেকে আপনার একটা অর্থপ্রাপ্তির জায়গা আসবে, জাস্ট আপনি সেইটির জন্যই অপেক্ষা করে রয়েছেন। এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রেও কিন্তু ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ অন্তত পক্ষে থাকছে যদি আপনার রাশিটি হয়ে থাকে মেষ রাশি।
অর্থাৎ এই জায়গাটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য পজিটিভ। দেখুন, আপনারা জানেন যে যোগাযোগ করতে গিয়ে জটিলতা কিভাবে এসেছে এবং কিভাবে আসছে। মানে যোগাযোগ হয়ে গেছে, পুরো ফাইনাল হয়ে গেছে, আপনি একটা জমি ক্রয় করবেন, আপনি একটা জমি বিক্রয় করবেন, মৌখিক কথাবার্তা পুরো রেডি, হয়তো রাত্রে দেবে, হয়তো পরের দিন সকালে দেবে, কিন্তু এই যে ব্যবধানটা, এখানে গিয়ে প্রবলেমটা হলো। একটা অর্ডার পাবেন কিন্তু একদম কনফার্ম অর্ডার, কিন্তু তারপরেও ফাইনালাইজেশন করার ক্ষেত্রে একটা ডিস্টার্বিং সিচুয়েশন চলে আসলো। এই যে সিচুয়েশনগুলোর কন্টিনিউয়েশন মূলত চলছে মেষ রাশির জাতক জাতিকাদের, আমি মনে করি এই জায়গাটা কিছুটা স্টেবল হবে। যেহেতু তৃতীয় পতি আপনাদের জন্মছক সাপেক্ষে বুধ গ্রহ, এবং এই তৃতীয় পতি গ্রহ সে কিন্তু অবস্থান করবে নবম ঘরে, সুতরাং কোথাও যেন গিয়ে যোগাযোগের ক্ষেত্রে একটা পজিটিভিটি আসবে সাতই জানুয়ারির পর। তার আগে কিন্তু অষ্টমে থাকছে, সেখানে যোগাযোগ নষ্ট হবে, যেটা আমাদের ডিসেম্বরেও হলো। কিন্তু সাতই জানুয়ারির পর যখনই বুধ নবমে প্রবেশ করবে, বেশ কিছু ক্ষেত্রে কিন্তু যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে, এবং শুধু যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে না, সেই যোগাযোগগুলো কিন্তু ফলপ্রসূ হতে চলেছে, আপনাদের জন্য কিছু শুভ ফল আনতে চলেছে। এটা কিন্তু মেষরাশি জাতক জাতিকাদের বোনাস রিডিংয়ের অন্যতম একটা বিষয় আমি শেয়ার করলাম, যে যোগাযোগের জায়গাটা এইভাবে যেখানে প্রবলেমগুলো যেভাবে আমি শেয়ার করলাম আছে, সেই জায়গাগুলো কিন্তু রেকটিফাইড হবে। রেকটিফিকেশনের জায়গাটা কিন্তু অনেকটাই স্ট্রং থাকছে যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই মেষ। মেষের ক্ষেত্রে আমরা প্রবলেম দেখলাম সন্তানের জায়গাটা, সন্তানের জায়গাটা অতিরিক্ত মাত্রায় ডিস্টার্ব, সন্তানের জায়গা নিয়ে বেশ কিছু ভোগান্তি আপনাদের ফেস করতে হয়েছে এবং মূলত সন্তান ভাগ্যটা একটু ডিস্টার্বই চলছিল, যেখানে সন্তান আপনাকে বুঝছে না, সন্তানকে আপনি ঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারছেন না যেভাবে আপনি পরিকল্পনা করেছিলেন, বা কোথাও যেন গিয়ে অনেকের সন্তান নেওয়ার ক্ষেত্রেও সমস্যা এসেছে মেষ রাশির। দেখুন, একটা বিষয় বুঝতে হবে, পঞ্চমপতি উত্তরায়ণের সাথে সাথে প্রবেশ করবেন মকর রাশির ঘরে, যেটা দশম ভাব। ফাইভ টেনের কম্বিনেশন নেগেটিভ নয়, কিন্তু নতুন সন্তান নেওয়ার জন্য কিন্তু খুব ধনাত্মক ভাইবস নয়। তবে অলমোস্ট যেহেতু ফিফথ হাউসে জুপিটারের ফিফথ অ্যাসপেক্ট, যেটা পজিটিভ অ্যাসপেক্ট থাকছে, এটি আপনাদের জন্য শুভ। সেই কারণেই আমি বলবো সন্তানের জায়গাটা জানুয়ারিতে কিছুটা ভালোর দিকে যাবে, সন্তানের এডুকেশনের জায়গাটা কিছুটা পজিটিভ দিকে যাবে, বা সন্তানের কিছুটা ডেভেলপমেন্ট আমরা কিন্তু এক্সপেক্ট করব, সন্তানের কিছু পজিটিভ ডেভেলপমেন্টও কিন্তু আমরা এক্সপেক্ট করছি এই সমসাময়িক সময়।
এখন প্রশ্নটা যেটা থেকে যায় সেটা হলো সন্তানের সাথে রিলেশনশিপ বা বন্ডিং। হ্যাঁ, ডিস্টার্বিং ছিল, আগের থেকে কিছুটা রেকটিফাই হয়েছে, এটা নয় হয়নি, অনেকের ক্ষেত্রেই হয়েছে, তবে এখনও অনেকের ক্ষেত্রেই হওয়াটা বাকি। তো এই জায়গাটা আমার মনে হয় পজিটিভ দিকে যাবে, এই জায়গাটা অন্তত পক্ষে রেকটিফাই হবে যদি আপনার রাশি নিশ্চিতভাবেই হয়ে থাকে মেষ। দেখুন মেষের এমনিতে দেখুন আপনাদের যে প্রপার্টি রিলেটেড ইস্যুসগুলো ছিল, চলছিল, সেখানে মেন প্রবলেম হচ্ছে মধ্যস্থতাকারী। আপনি ডিরেক্ট যোগাযোগ করুন, যে বাই করছে এবং যে সেল করছে তার মধ্যে ডিরেক্ট যোগাযোগটা থাকুক, তাহলে কিন্তু বিষয়টা অনেক ইজি হবে। আদারওয়াইজ এই বিষয়টিকে সমাধান করতে, এই বিষয়টিকে নিয়ন্ত্রণ করতে আপনাকে কিন্তু অনেক বেগ পেতে হবে। আমি একটা কথা খুব স্পষ্টভাবে আপনাদের বলছি, যাদের এই ধরনের সমস্যা আছে, এই ধরনের জটিলতা ইত্যাদি ইত্যাদি চলছে, এই জায়গাটা কিন্তু ধনাত্মক যদি আমাদের করতে হয়, সেই প্রয়াস যদি আমাদের নিয়ে আসতে হয়, তাহলে কিন্তু ডিরেক্ট যোগাযোগ করতে হবে। এবং দ্বিতীয়ত এডুকেশনাল প্রবলেম মূলত হচ্ছে স্ট্রিম চেঞ্জ নিয়ে একটা প্রবলেম, আর সেকেন্ড হচ্ছে সিনিয়রের সাথে প্রবলেম। দুটো বিষয় নিয়েই যেন একদম জটিলতা চলছে মেষের। দেখুন মেষের দু হাজার চব্বিশ ট্রুলি ভালো, আমি ভিডিওতে বলেছি গোল্ডেন ইয়ার। দেখুন সবার ক্ষেত্রে হবে গোল্ডেন ইয়ার, সবাই কি হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবেন? প্র্যাকটিক্যালি পসিবল, কিন্তু দু হাজার তেইশের কম্প্যারিজনে দু হাজার চব্বিশ বেটার। হ্যাঁ, দু হাজার চব্বিশ শনির বছর, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুসারে শনি রিপ্রেজেন্ট করছে, অনেক রকমের চিন্তা ভাবনা আসবে, একথা সত্য। হ্যাঁ, অনেক রকম অন্তরায়ও আসবে, এটাও সত্য, কিন্তু সেই অন্তরায়গুলিকে মেষ কাটাতে পারবে, কারণ শনি মেষের জন্য সহায়ক দু হাজার চব্বিশ সালে। এই সহায়তা কিন্তু পঁচিশে আমরা পাবো না, কিন্তু চব্বিশে আমরা পাবো, কারণ ইলেভেন্থে স্যাটার্ন পজিটিভ, আর একাদশে যে গ্রহ অবস্থান করে সে শুভ ফল প্রদান করে। করতেই হবে, শনি আপনাদের শুভ ফলই প্রদান করবেন অ্যাটলিস্ট দু হাজার চব্বিশ সালে। এবং আমরা জানুয়ারি নিয়ে কথা বলছি, বোনাস রিডিং, সেখানেও পজিটিভিটি থাকছে। যেহেতু ষষ্ঠপতি নবমে যাবে, কর্মজীবনে কিছু পরিবর্তন আনবে। মূলত চাকরিজীবীদের ক্ষেত্রে যারা ট্রান্সফার চাইছিলেন, একটা চেঞ্জ চাইছিলেন, যে বর্তমানে একটা বিষয়ে আপনি অ্যাটাচ রয়েছেন, but you want some change, আপনি পরিবর্তন করতে চাইছেন, এই ধরনের সিনারিও, এই ধরনের ম্যাটারগুলোর সাথে যারা কানেক্টেড রয়েছেন, আমি কিন্তু আপনাদের স্ট্রংলি বলছি এই বিষয়টাকে পরিবর্তন করতে পারবেন। এবং জানুয়ারিতেও ভাইবস ভালো, জানুয়ারিতেও চেষ্টা করলে পরিবর্তন করা যায়, তবে ট্রেড সম্পূর্ণ চেঞ্জ করবেন না। আপনি হয়তো ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করেছেন দীর্ঘ পাঁচ বছর, সাত বছর, দশ বছর ম্যানেজমেন্ট নিয়ে আপনার অগ্রগতি হয়েছে। এবার আপনি হয়তো ভাবছেন যে এবার কি করা যেতে পারে, what next, এবার আমি টেকনিক্যালে চলে যাব। তো এই যে ট্রেড সম্পূর্ণ চেঞ্জ করা, এটা আপনার জন্য শুভ হবে না। আমি আপনাকে কখনোই সাজেশন দেব না যে সম্পূর্ণ ট্রেড চেঞ্জ করতে। হ্যাঁ, আপনি ম্যানেজমেন্টে আছেন, একটা কোম্পানিতে আছেন, সেই কোম্পানিতে আপনার পোষাচ্ছে না, আপনি কোম্পানি চেঞ্জ করতেই পারেন, কোনো অসুবিধা হবে না, কিন্তু don't change your trade right now, এই পরামর্শটা অন্তত আমি দিচ্ছি না, এটা মাথায় রাখতে হবে। আরেকটা বিষয় আমি আপনাদের বলি, অনেকেই তো আছেন যারা বিভিন্ন ধরনের ব্যবসার সাথে যুক্ত, মেষের মধ্যে ব্যবসার জায়গাটা ভালো, আগের থেকে পজিটিভই হবে। বেশ কিছু ব্যবসা আমার মনে হয় ধনাত্মক দিকে যাবে। অনেকেই আছেন যারা আসবাবপত্রের সাথে যুক্ত, অনেকেই আছেন যারা মূলত লেখনী, স্টেশনারি ইত্যাদি প্রোডাক্টসের সাথে যুক্ত, বস্ত্র শিল্প বা টেক্সটাইলের সাথে যুক্ত, ফুড টেকনোলজি সাথে যুক্ত আছেন অনেকে। অনেকে ব্যবসা হিসেবে বিভিন্ন রকম ফুড ম্যানুফ্যাকচারের বিষয় হিসেবে কাজ করছেন, এটা কিন্তু ধনাত্মক হবে। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, কেতু সপ্তমে ছিল, প্রচুর ভুগিয়েছে, কিন্তু যেহেতু কেতু মুক্ত সপ্তম ঘর, সেখানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, এটি একটা শুভ সমন্বয়, এটি আপনাদের কিছুটা হলেও ধনাত্মকতা প্রদান করবে, কিছুটা হলেও পজিটিভ ভাইবস আপনি কিন্তু পেতে চলেছেন যদি আপনার রাশি হয়ে থাকে মেষ বা লগ্ন হয়ে থাকে মেষ। আমরা ম্যারিটাল লাইফ নিয়ে একটু আলোচনা করে নিই। দেখুন, আমি ভিডিওতেও বলেছি যে জানুয়ারির আঠারো তারিখের পর থেকে আপনাদের ম্যারিটাল লাইফের ক্ষেত্রে একটু ধনাত্মক ভাইবস আসতে চলেছে এবং একটি প্রকৃত অর্থেই আসবে। তবে অনেকে চিন্তায় রয়েছেন, তাদের ডিভোর্সটা বর্তমানে হয়তো কন্টিনিউ হচ্ছে, মানে ডিভোর্সের একটি কেস বা কোনো একটি লিটিগেশন আপনার হয়তো এখন আন্ডারগো হচ্ছে, আপনি খুব টেন্সড বিষয়টা নিয়ে, আপনি নিজেও বুঝতে পারছেন না what to do or what to not. So এই জায়গায় গিয়ে আপনার একটা কনফিউশন, আমি ডিভোর্স নেব কি না, আমি মামলা মোকদ্দমার মধ্যে থাকবো কি না, না সেখান থেকে বেরিয়ে আসবো, এই যে বিষয়টা, এটা নিয়ে কিন্তু একটা প্রবলেম রয়েছে। দেখুন, মেষের যারা বয়স্ক ব্যক্তিত্ব, অনেকেই কমেন্টস করেন যে দাদা আমাদের নিয়ে কেন বলেন না। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, মেষের যারা বর্তমানে একটু বয়স হয়ে গেছে, এজেড পারসন, ফিফটি প্লাস, তারপরেও আপনি হয়তো একটা চাকরির সাথে যুক্ত, অ্যাটাচড, বা চাকরি ছিল চলে গেছে, সার্চ করছেন, কি হবে বুঝতে পারছেন না, এরকম কন্ডিশনে যাদের আছেন, দু হাজার চব্বিশের প্রথম চার মাস আশা রাখুন, আমি বলবো আশা রাখতে, এবং পজিটিভিটি আসবে।
ধনাত্মকতা আসবে। প্রথম মাসটিতেও আমরা কিছু সেরকম ভাইবস বা পজিটিভ ভাইবস সেটি কিন্তু লক্ষ্য করতে পারবো মেষ রাশির জাতক জাতিকাদের, এবং এটি অনেকটাই বলা যেতে পারে আপনার বার্থ চার্টের উপরেও ডিপেন্ড করবে, বাট নর্মালি এটা তো বলা যেতেই পারে সম্ভাবনা প্রবল। একটা পজিটিভ ভাইবস পাওয়া বা একটা পজিটিভ জায়গা পাওয়ার মতো অবকাশ সেটি কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হওয়ার মতো আর সম্ভাবনা ডেফিনেটলি রয়েছে। পরের যে বিষয়টি নিয়ে আমার চর্চা করার দরকার এবার, সেটা হচ্ছে সেলফ প্রফেশন। স্বনিয়ন্ত্রিত পেশা অনেকেই আছেন মেষ রাশির জাতক জাতিকাদের, অনেকেই আছেন, যার মধ্যে মূলত যুক্ত হিসেবে আপনি রয়েছেন হয়তো কাউন্সিলিং বা কনসালটেন্সির সাথে, আপনি হয়তো টিচিংয়ের সাথে যুক্ত আছেন, আপনি হয়তো আদার্স যে কোনো ধরনের সেলফ প্রফেশনের সাথে কানেক্টেড। দেখুন, আমি সেলফ প্রফেশন নিয়ে নেগেটিভিটি অন্তত দেখছি না, পজিটিভিটি দেখছি, কিন্তু একটু পরিশ্রমটা বেশি করতে হবে, এটা একটা ভাবার বিষয়, করতে হবে, পরিশ্রম তো ভালো জিনিস, সেটা মেষ রাশি জাতক জাতিকাদের এমনিতেও বেশি করতে হয়, ফলটা সবসময় কম আসে এবং এটা অনেকে মানিয়ে নিয়েছে। তিনটি নক্ষত্র আছে, অশ্বিনী থেকে কৃত্তিকা, আমি আলোচনা করব, তবে তার আগে আমি একটু বিদেশে যারা আছেন তাদের দু একটা কথা বলে রাখি। যারা বর্তমানে বিদেশে আছেন মেষ রাশি, ফরেনের থেকে দেশে আসার কথা ভাবছেন, আমার মনে হয় কিছু কিছু ক্ষেত্রে আসতে হবে, চলে আসতে হবে, because others option নেই ভেরি ইমিডিয়েট। তবে ফেব্রুয়ারি পর্যন্ত যদি কোনোভাবে আপনি স্টে করতে পারেন, প্রবলেম থেকে অনেকটা বেরিয়ে আসতে পারেন, এটুকুনি আপনাকে বলতে পারে। এবং আপনিও জানেন আগের থেকে প্রবলেমটা ধীরে ধীরে সমাধানের দিকে যাচ্ছে। তিনটি নক্ষত্র, প্রথম নক্ষত্র হচ্ছে অশ্বিনী। অশ্বিনী নক্ষত্রে যারা জাতক জাতিকা আছেন তারা জানেন তাদের গণটা হলো দেবগণ, এবং ডেফিনেটলি এটি কেতু গ্রহের নক্ষত্র। অশ্বিনী নক্ষত্র অ্যাকচুয়ালি অশ্বিনী কুমার দ্বয়, পৌরাণিক কাহিনী আমরা দেখেছি যে সূর্যেরই পুত্র, কিন্তু সেখানেও আরও অনেক বিষয় প্রযোজ্য। এটা নিয়ে আমরা একদিন আলোচনা করব যে দেববৈদ্য অশ্বিনীর কাহিনীটা কি, বা অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের অ্যাকচুয়াল ভাইবসটাই বা কি। এখন যেটা আমাদের জানার যে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের কারেন্ট সিচুয়েশন, বর্তমানে অর্থনৈতিক জায়গাটা একটু ডিস্টার্বই আছে, বেশ কিছু কারণেই ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চটা চলে এসেছে। অনেকের ক্ষেত্রে দেনা ধার, হ্যাঁ, দেয়ালে পিঠ থেকে যাওয়ার মতো অবস্থা, এই বিষয়গুলোও তৈরি হয়েছে। চটজলদি ডিসিশন নেওয়াটা একটু বন্ধ রাখুন। আপনাদের তো উঠলো বাই মাঝে মাঝেই একটু হয় না? তো এই জায়গাটাকে একটু বন্ধ রাখুন, আমি সাজেশন দিচ্ছি। দ্বিতীয় যে সাজেশন আমি দিচ্ছি অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের, ম্যারাইটাল লাইফের প্রবলেমটা সমঝোতার মাধ্যমে মিটিয়ে নেওয়া যাবে, চেষ্টা করুন না, খারাপ হবে না, মিটিয়ে নিতে পারবেন, মিটিয়ে নিন। আমার মতে মিটিয়ে নেওয়াই ভালো। এবং অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের শ্বশুর শাশুড়ির সাথে যে বন্ডিংয়ের অভাবটা হচ্ছে না, এটাকে হয়তো ভেরি ইমিডিয়েট আমরা পুরোটি মেটাতে পারবো না, তবে এটা যে মেটানো যায় এবং এটা যে ধীরে ধীরে পজিটিভ দিকে নিয়ে যাওয়া যাবে, এটা নিয়েও কোনো সন্দেহ কিন্তু অন্তত আমি রাখছি না। হুম এর পরের যে নক্ষত্রটি নিয়ে আমরা আলোচনা করব, ভরণী নক্ষত্র, তার আগে অশ্বিনীর আর দুটো পরামর্শ আমি দেব। একটা এডুকেশন নিন, দূরের থেকে এডুকেশন যারা নিচ্ছেন কম বেশি চলছে, কিন্তু হঠাৎ করে ভাবছেন চেঞ্জ করবেন, এটা করবেন না। যারা দূরে আছেন এডুকেশন হয়তো দুই বছর হয়ে গেছে, তিন বছরের মধ্যে বা চার বছরের মধ্যে তিন বছর হয়ে গেছে, একটু ওয়েট করে তারপরে ডিসিশনটা নিন। আর আরেকটা সাজেশন, যেটা লাস্ট সাজেশন অশ্বিনী, সেটা হলো কিছু অর্থ এবার থেকে জমাতে হবে। আঠারো তারিখের পর থেকে ভাইবসটা ভালো আছে। শত্রু ক্ষতি করবে কিন্তু বিশেষ নয়। ভরণী নক্ষত্র নরগণ এবং শুক্রের নক্ষত্র, স্ট্রাগল যদি দেখতে হয় ভরণীর ক্ষেত্রে দেখতে হবে, মানে মেষের তিন নক্ষত্রের মধ্যে সব থেকে স্ট্রাগলিং নক্ষত্র শুক্রের নক্ষত্র হলেও এই শুক্রের এই নক্ষত্রটিকে প্রচুর পরিশ্রম করতে হয় এবং এরা সাধারণত কাজ যখন করবে না ভালো করে করবে। ধরুন একই পরিবারে দুজন থাকে, তো ওয়াইফের হচ্ছে ভরণী নক্ষত্র, ওয়াইফ একদিন বলল তার হাজব্যান্ডকে যে আপনি একটু বাসনটা মেজে দিন, আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, মেজে দিল, ভরণীর পছন্দ হবে না যদি সেটা সঠিকভাবে না হয়, হয়তো ভরণী আবার করে দিল। তো এই যে সিনারিওটা আমি বোঝাতে পেরেছি নিশ্চয়ই যে ভরণীর কী মিন করতে চেয়েছে, এটা কিন্তু ভরণীর খুব স্ট্রং, ভালো নক্ষত্র। তবে আপাতত প্রবলেম বেশ কয়েক, একটা হেলথ ইস্যু রয়েছে, পরিবারের সদস্যদের নিয়ে একটা মানসিক এক্সট্রা চাপ এসছে এবং একটা লেনদেন করতে হবে সেটা নিয়েও একটা খুব দুশ্চিন্তা আপনাকে বেশ কিছুদিন ধরেই ভাবাচ্ছে। জানুয়ারিতে ভরণীর কিন্তু পজিটিভ টাইম, তুলনামূলকভাবে আঠারো তারিখের পরেই পজিটিভিটি বাড়বে, কারণ বুঝতেই পারছেন শুক্র নবমে গেলে সেটা একটা শুভ সমন্বয়। তবে যেটা পজিটিভিটি বাড়াবে সেটা অর্থনৈতিক ক্ষেত্রে মূলত। সাংসারিক জীবন ভরণীর চলছে, চালিয়ে নেওয়া যাবে বুঝলেন। তবে সমস্যাটা হচ্ছে লয়ারদের ক্ষেত্রে, মানে অ্যাডভোকেটদের ক্ষেত্রে, তাদের একটু ফ্যামিলি ডিস্টারবেন্স হঠাৎ করে এসছে, এটাকে একটু কন্ট্রোল করার চেষ্টা করুন। কৃত্তিকা নক্ষত্র মানে দেবারিগণের নক্ষত্র এবং রবির নক্ষত্র কৃত্তিকা হচ্ছে আমার কাছে পারফেকশন বলতে যেটা বোঝায় সেটা, স্পষ্টবাদী, এদেরও পরিষ্কার পরিচ্ছন্ন কাজ, কিন্তু কৃত্তিকা হচ্ছে প্রপারটা প্রপারভাবে চাই। ভরণী যেমন মাঝে মাঝে একটু বেশি করে ফেলেন, কৃত্তিকা চাই একদম যেটুকানি সেটুকানি, অ্যাজ it is. যাই হোক, কৃত্তিকা নক্ষত্রের আপাতত প্রবলেম হচ্ছে কর্মস্থানে খুব যে নেগেটিভিটি আছে তা নয়, তবে শত্রু প্রচুর, আর আপনার না পদোন্নতি হচ্ছে না। মানে ওই যে একটা অ্যানুয়াল প্রত্যেকেরই ইনক্রিমেন্ট থাকে, ওটা তো একদম বেসিক ইনক্রিমেন্ট, কিন্তু কৃত্তিকা যেটা সমস্যা, যে ছ বছর আগেও যেখানে ছিলাম একই রকম অবস্থায়, হ্যাঁ বাজার দর বেড়েছে সেই হিসেবে আপনিও একটু আপলিফট করেছেন, হাইক করেছেন, কিন্তু not much, সেটা হয়নি। তো কৃত্তিকার আমি জানুয়ারি থেকে অন্তত কিছুটা আশা দেখছি। আর দু হাজার চব্বিশে সত্যি কথা বলতে কি আমি মেষ রাশিকে নিয়ে প্রকৃত অর্থে আশাবাদী, এবং আমি ওয়েট করব রীতিমতো ডিসেম্বর পর্যন্ত দেখার জন্য যে কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়। তবে পজিটিভিটি আছে কৃত্তিকার ক্ষেত্রেও, আমরা ধনাত্মকতা দেখব। কৃত্তিকার দাম্পত্যের একটু ডিস্টার্ব চলছিল, এটাকে একটু পজিটিভ দিকে ভাবা যেতেই পারে। আর রইল বাকি হচ্ছে এডুকেশন, কৃত্তিকার এমনিতে একটু ডিস্টার্বড বর্তমানে। মূলত ডিস্টার্বের কারণ হচ্ছে আপনার কিছুটা প্রেশারের জন্য আপনি নিতে বাধ্য হয়েছেন, তবে এই জায়গাগুলো কিছুটা রেকটিফাই হয়ে যাবে, এটা নিয়ে অতিরিক্ত চিন্তা করার দরকার নেই। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন মনে হলো আজকের অনুষ্ঠান দেখে আমাকে জানাবেন। প্রত্যেকের শ্রীবৃদ্ধি হোক এবং ঈশ্বর যেন অন্তত স্বাস্থ্যটাকে এবং চলার মতো পরিস্থিতিটাকে বজায় রাখেন। অনেক ভালো থাকুন। জয় শ্রী গণেশ।